আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই নাস্তাটি তৈরি করলে Asha করছি আপনার পরিবারের সবাই খুব পছন্দ করবে। নাস্তার জন্য প্রথমেই একটা বোলে আমি 2 কাপ ময়দা নিয়েছি, 1 টেবিল চামচ চিনি আর 1 চা চামচ লবণ দিয়েছি, 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এইবার এই সবগুলো উপকরণ ময়দার সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার রুম টেম্পারেচারে থাকা একটা ডিম দিয়ে দিচ্ছি। যারা ডিমের স্মেলটা পছন্দ করেন না তারা এটা স্কিপ করলেও পারবেন, আর যাদের হাতের কাছে ডিম নেই তারাও এটা ছাড়াই নাস্তাটা তৈরি করতে পারেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা পরোটার জন্য যেরকম ডো তৈরি করে থাকি সেই রকমই ডোটা হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এবার এই ডোটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিকেন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি, লবণ, আর এখানে 2 টেবিল চামচ পেঁয়াজের কলি দিচ্ছি আর পরিমাণ মতো কাঁচামরিচ দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার। এবার এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে চিকেনের কিমাটা নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এগুলোকে আরেকটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমরা একটা ফ্রাই প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুবই সুন্দর করে ব্রাউন করে ভেজে নিতে হবে, যেরকম পেঁয়াজ বেরেস্তা থাকে ঠিক সেই রকম। পেঁয়াজটা যদি বেরেস্তার মতো ভেজে নেই তাহলে পেঁয়াজ থেকে একটা সুন্দর ফ্লেভার বের হবে আর ভেতরের পুরটা খেতে অনেক ভালো লাগবে। পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেলে এবার সেই চিকেনের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা হাতে নেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। আমার মনে হয়েছে লবণ আরেকটু লাগবে, তাই আমি একটু লবণ দিয়ে দিয়েছি। দেখুন, যখন চিকেনটাকে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটাকে এই তেলের মধ্যে হালকা করে ভাজতে হবে যাতে ময়দার যে কাঁচা একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা না আসে। সবগুলো মশলার সাথে ময়দাকে ভালো করে ভেজে নিলেই হবে। ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ দুধ। আমি এখানে কাঁচা দুধটাই ব্যবহার করেছি, কারণ দুধটা এখন এমনিতেই জাল হয়ে যাবে।
ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ার পরিবর্তে আপনারা চিলি সস ব্যবহার করতে পারেন। আমি এটা একটুখানি ঝালের জন্য ব্যবহার করেছি, অথবা কাঁচামরিচটা অতিরিক্ত বাড়িয়ে দিতে পারেন। এদিকে আমাদের ডোটাও রেডি হয়ে গেছে। আমি ছোট ছোট করে ডোটা থেকে কেটে নিয়েছি। এইবার এরকম করে গোল গোল করে ঘুরিয়ে দেখুন হাত দিয়ে চেপে চেপে ছোট্ট রুটি বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেলে নিতে পারেন। যেহেতু আমি বলেছি বেলার ঝামেলা ছাড়াই এইগুলো বানিয়ে দেখাবো, তাই আমি দেখাচ্ছি। এরকম ঘুরিয়ে তারপর চেপে গোল রুটি বানিয়ে নেওয়া হয়ে গেলে মাঝখানে সেই যে আমরা ভেতরের পুরটা রেডি করেছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে কিভাবে আটকাতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে সাইড দিয়ে এইভাবে করে আটকে দিতে হবে। আমাদের ডোটা কিন্তু এমনিতেই নরম, পানি দেওয়ার প্রয়োজন নেই, তবে আপনার ডো যদি শক্ত হয় তাহলে হালকা পানি দিয়ে লাগিয়ে দিতে পারেন। এবার এভাবে গোল করে ঘুরিয়ে নিলেই হবে। মুখটা খুব ভালো করে আটকাতে হবে, নয়তো তেলে দেওয়ার পর কিন্তু মুখটা খুলে যাবে, তখন ভেতরের পুর সব বের হয়ে যাবে। মুখটা আটকে দেওয়া হয়ে গেছে, সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার তেলে ভেজে নেব। তেলটা হালকা গরম হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু অল্প আঁচেই তৈরি করতে হবে, তাহলে ভেতর পর্যন্ত সেদ্ধ হবে। এই তো দেখুন হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। ঠিক এই কালার আসলেই নামিয়ে নিতে হবে, কারণ নামানোর পর কিন্তু এগুলোর কালার আরেকটু গাঢ় হয়ে যাবে। আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এই তো সবগুলো নামিয়ে নিচ্ছি। আর ডিম দেওয়ার কারণে কিন্তু তেলের মধ্যে একটু ফেনা হবে। দেখুন আমি সবগুলো নামিয়ে নিচ্ছি। সবার তর সইছিল না, তাই আমি গরম গরমই আপনাদের এগুলো ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। একটু গরম থাকার কারণে ভাঙতে একটু কষ্ট লেগেছে, তবে দেখুন এগুলো কিন্তু উপর থেকে শক্ত মনে হলেও ভেতরে একদমই নরম আর সফট। এই তো হয়ে গেছে। Asha করছি আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের অনেক কাজে আসবে, আর সকালে কিংবা বিকালের নাস্তা হিসেবে এটা ঝটপট তৈরি করতে পারবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।